বন্ধুরা, শুভ সকাল। আশা করি তোমরা যে যেখানে আছে ভালো আছে, আমিও খুব ভালো আছি। দেখো সকালবেলা, এখন কিন্তু সকাল বাজে সাড়ে পাঁচটা কি ছটা হবে। দেখো সকালবেলায় কিন্তু আকাশটা দেখো কীরকম পুরো পরিষ্কার আছে, কিন্তু অনেকটাই রোদ্র উঠেছে। অনেকটা বলতে কি মানে অনেকটাই। দেখো কীরকম ঝলমল ঝলমল রোদ্র। তারপর যাই হোক, বাড়িটা বাড়ি থেকে একটু ঘুরে আসলাম। আসার পরে দেখো এখানে আমি বাসি বাসনগুলো কিন্তু বের করে রেখেছি। বের করে রেখেছি কি এখন পুকুর পাড়ে গিয়ে ধুয়ে আসবো। আজকে বাসনগুলো ধোয়া হয়ে গেছে। তারপরে দেখো তো আজকে বাগানে গেছে, আজকে কয়েকদিন পরে বাগানে চলে গেলো। আজকে রোদ উঠেছে, এই পর্যন্ত বৃষ্টির জন্য বাগানে যেতে পারেনি। এদিকে দেখো আমি ওর চাটা পাঠিয়ে দেবো, এই জন্য একটু চিড়া ভেজে নিচ্ছি। এদিকে চিড়াটা ভাজা হয়ে গেছে, এদিকে আমি কিন্তু চার জলটাও কিন্তু বসিয়ে দিয়েছি। দেখো চাটা হয়ে গেছে, এখন আমি চাটা কিন্তু ছেলেকে দিয়ে পাঠিয়ে দেবো। আজ কাল কাল রাতে তো আমার বুচি ছেড়ে দিয়েছে, তো আজকে বুধবার, কালকে তো আমি ভিডিও করতে পারিনি, তার জন্য আজকে ভিডিওটাই তোমাদের সঙ্গে সাথে শেয়ার করছি। এদিকে দেখো বিছনাগুলি আজকে আমি সবগুলো বিছনা কিন্তু রোদে দিয়ে দেবো, যেহেতু এই কদিন বৃষ্টিতে একটু যেমন বিছনাগুলো যেমন একটু গন্ধ গন্ধ কি কীরকম জানি একটু লাগছে আর কি, তার জন্য বেড বিছনা চাদরগুলো বদলে নেবো আর বিছনাগুলো কিন্তু রোদে দিয়ে দেবো। এদিকে দেখো বিছনাগুলো কিন্তু রোদে আমি উঠিয়ে দিয়েছি, এখন যেগুলো বের করেছিলাম এগুলো কিন্তু একটু সার্ফের জলে চুবিয়ে নিচ্ছি। এদিকে যত তোষকটা কিন্তু আমি সামনে গেটটা মেলে দেবো, এখানে কিন্তু অনেক সময় রোদ্র থাকে, মানে বিকেল পর্যন্ত রোদটা পাবে আর কি, তার জন্য তোষকটা আমি এখানে মেলে দিচ্ছি। আর তোষকটা নিতে গিয়ে মানে আমার মানে অনেকটাই কষ্ট হচ্ছে, অনেকটাই ভারী কিন্তু এই তোষকটা। এদিকে দেখো আগে কতগুলো কাপড় ভিজিয়েছিলাম, তার মধ্যে ভিতরে করে বিছানা চাদরটাও বের করে দিয়েছিলাম, এটা এখানে ভিজিয়ে রাখছি। আর এদিকে দেখো বালিশগুলো কিন্তু আমি মেলে দিলাম। যাই হোক বিছানাগুলো আমি বের করে দিয়ে এখানে আমি ঘরটা কিন্তু ঝাড় দিয়ে দিচ্ছি।
ঘরটা যা দিয়ে দেখলাম দেখো এখানে শোকেসের ভিতরে জিনিসগুলোর মধ্যে একটু ধুলা পড়েছিল। আর তোমাদেরকে তখন আগে একদিন বলেছিলাম যে আমার সেখানে শোকেসের গ্লাস গ্লাসটা নেই আর কি, তার জন্য ঝাড়ু দেওয়ার সময় যেগুলো ধুলাবালি কিন্তু উড়ে জিনিসপত্রগুলো কিন্তু একদম লেতরা হয়ে যায় আর কি, এর জন্য একটু মুছে নিলাম। এদিকে দেখো বড় ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আমি রান্নাঘরটা কিন্তু একলগে ঝাড় দিয়ে দিচ্ছি। তারপর দেখো ঝাড় দেওয়া কিন্তু হয়ে গেছে। এখানে আমি যেগুলো কাপড় ভিজিয়ে রেখেছি ওগুলো কিন্তু পুকুর পাড়ে নিয়ে এগুলো ধুয়ে নিচ্ছি আর কি। দেখো সে কীরকম রোদ্র উঠে যায়, আর আমাদের দেখো পুকুর পাড়টা কি সুন্দর রোদে একদম ঝলমল করছে। তারপর দেখো এখানে আমার কাপড়গুলো মেলা হয়ে গেছে, কাপড় ওখানে আমার ঘরটা কিন্তু মুছে নিচ্ছি। আর যেহেতু রোদ উঠেছে মানে যত তাড়াতাড়ি পারছি আর কি সকাল থেকে মানে কাজগুলো সারার চেষ্টা করছি আর কি, রোদটা যাতে বাইরে বেশি যেতে না হয় না হয় আর কি, তার জন্য যতটুকু পারছি কি তাড়াতাড়ি কিন্তু কাজগুলো শেষ শেষ করছি আর কি। এদিকে দেখো আমার ঘর মুছা হয়ে গেছে, এদিকে ও দেখো বাগান থেকে চলে এসেছে, ও এখন সিটগুলো বানিয়ে নেবে। আজকে বারান্দাটা কিন্তু লেপ লেপেছিলাম, তার জন্য বারান্দাটা না পেরিয়ে ঘর থেকে কিন্তু ভিডিওটা করছিলাম। যেহেতু জানলা যে বারান্দার যে নেটগুলো আছে এগুলো কিন্তু ভেসে উঠছে আর কি, আমাকে বারান্দাটা মানে পারাচ্ছিলাম না আর কি। এদিকে তো সকালে সিদ্ধ ভাতটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি, ডাল সিদ্ধটা আগে করে নিয়েছি, এখন আমি ভাতটা বসিয়ে দিয়েছি। সকালে আজকে সিদ্ধ ভাতটাই খাওয়া হবে। ভাতটা প্রায় হওয়ার সময় আর কি, ভাতটা মানে হয়ে আসছে আর কি।
দেখো আজকে কি রোদ্রুটা উঠেছে একবারে, মানে কি বলবো, মানে বাইরে যাওয়ার কোনো মানে আর কি যাওয়াই যাচ্ছে না। তখন পুকুর পাড় থেকে যেগুলো কাপড় সকালবেলা ধুয়ে দিয়েছিলাম এগুলো নিয়ে আসলাম, আর আরও কিছু ভিজিয়েছিলাম এগুলো ধুয়ে দিয়ে আসলাম। মানে এতটাই গরম যে মানে এখান থেকে আসতে আসতে মানে একদম মাথা উদার একদম কীরকম করছে আর কি। তারপর দিয়ে দুপুরে রান্নাটাও বসাবো, রান্নাটা হয়নি। ওরাও পুকুর পাড়ে এখানে একটা গাতার মতো আছে, এখানে মাছ ধরতে গেছে বাবা ছেলে, দেখি ওরা কি মাছ আনে, যদি পায় মাছ আনলে মাছটাই রান্না করবো। আর সকালে ডাল সিদ্ধ বানিয়ে রেখেছিলাম ওটাই।
আর গরমের জন্য কোনো কাজকর্ম আজকে করতে ইচ্ছা করছে না। আর কাজও তো আজকে অনেকটাই কাজ, কাপড় অনেকগুলো কাপড়ও দিয়ে দিয়েছি তার জন্য। দাঁড়া দেখবে কী রৌদ্র উঠেছে, দেখাচ্ছি রাখো কীরকম রৌদ্র উঠেছে। এদিকে তো আমি সব বালিশগুলো বের করে দিয়েছিলাম সকালবেলা, কম্বলটাও দিয়েছি, এদিকে আমার বিছনাটাও বের করে দিয়েছিলাম। দেখো কীরকম রৌদ্র। কাপড় কিন্তু নিয়ে উঠাই উঠিয়ে নিলাম এই কাপড়গুলো।
এদিকে দেখো তোমাদেরকে বলেছিলাম যে মাছ ধরতে গেছে, এই দেখো এগুলো মাছ কিন্তু এনেছে। আর এদিকে দেখো দুপুরবেলা কিন্তু আবার বৃষ্টিও চলে এসেছে। তো যাই হোক, সন্ধ্যার পর আর ভিডিওটা করা হয়নি, যেহেতু কারেন্ট ছিল না, আমার ঘরটা তো অনেকটাই অন্ধকার, তার জন্য আর বিকালে কোনো ভিডিও করতে পারিনি। এই যে যাই হোক, সন্ধ্যার সময় সন্ধ্যা চাটা কিন্তু খাওয়া হয়ে যাচ্ছে। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।